আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা, এই পৃথিবী যখন আপন কম্পনে প্রবলভাবে প্রকম্পিত হইবে, অর্থাৎ এই পৃথিবীর ময়দানে যখন কিয়ামত শুরু হবে, তখন আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশে এই পৃথিবী আপনা আপনি কাঁপতে থাকবে। আমাদের মোবাইলের মধ্যে, আমরা মোবাইলের মধ্যে যখন রিংটোনকে বন্ধ করে দেই, রিংটোন বন্ধ করে দেওয়ার পরে আমরা একটা বাটন টিপি, ওই বাটনটার নাম হচ্ছে হ্যাশ। ওই বাটনটা যদি আমরা টিপে নেই, তাহলে আমাদের মোবাইলের মধ্যে ঘ্যাং ঘ্যাং শব্দ আছে না নাই? জোরে বলেন, আছে না নেই? মোবাইলটা যখন ভাইব্রেশন মোডে আমরা রাখি, ভাইব্রেশন মোডে রাখার পরে কোন মানুষ যদি আমার মোবাইলের মধ্যে ফোন দেয়, কোন মানুষ যদি আমার মোবাইলের মধ্যে কল দেয়, কল দেওয়ার সঙ্গে সঙ্গে আমার মোবাইলটা ঘ্যাং ঘ্যাং করে বেজে ওঠে। জোরে বলা যাবে নাকি কথা ঠিক কিনা? ও সোনার বাপজান মুসলমান যুবক ভাইরা আমার, এই পৃথিবীটা যখন ইদা জুলজিলাতিল আরদু জিলজালাহা, আমার মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন, পৃথিবীটা যখন আপন কম্পনে প্রবলভাবে প্রকম্পিত হইবে, এই পৃথিবীটা তখন আপনা আপনি কাঁপতে থাকবে। পৃথিবীর ময়দানে যা কিছু রয়েছে, পৃথিবীর ময়দানে দশতলা বিশতলা বিল্ডিং যাদের রয়েছে, বড় বড় গাছপালা তরুলতা যাদের রয়েছে, পাহাড় পর্বত সাগর নদী নালা যেগুলা রয়েছে, ওইগুলা সকলে তুলার মতো উড়তে থাকবে। যার যার জায়গায় সেই সেই আর স্থির থাকতে পারবে না। এ ঘোষণা কার? আর জোরে বলতে হবে কার? সোনার বাপজান মুসলমান যুবক ভাইরা আমার, পৃথিবীটা যখন কাঁপতে থাকবে, আমার সময় অতি অল্প সময়, বেশি সময় আমি আপনাদের সম্মুখে কথা বলতে পারবো না বাজান। যতটুকুন সময় হয় এতটুকুন সময় একটু খুব লক্ষ্য করে আমাদের কথাগুলো বোঝার চেষ্টা করবেন বাজান। এই পৃথিবীর ময়দানে যত মানুষ খুন খারাপি করে, এই পৃথিবীর ময়দানে যতগুলো মানুষ রয়েছে, ভালো মানুষও রয়েছে, খারাপ মানুষও রয়েছে, বদকারও রয়েছে, নাকি দারুওয়ালা মানুষও রয়েছে, কথা বলেন ঠিক কিনা? এই সকল মানুষই তখন তুলার মতো উড়তে থাকবে। আমার মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া আখরাজাতিল আরদু আসফালাহা, পৃথিবী যখন আপন কম্পনে প্রবল ভাবে প্রকম্পিত হওয়া শুরু করবে, সঙ্গে সঙ্গে মহান আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা। জোরে বলা যাবে নাকি আল্লাহু আকবার? এই পৃথিবীর ভিতরে যা কিছু রয়েছে পৃথিবী তখন আপনা আপনি উগরায়া দেবে। এই পৃথিবীর মধ্যে এখনো বলেন তো দেখি, এই পৃথিবীর ময়দানে যে সমস্ত মানুষগুলো মরে যায় ওই সমস্ত মানুষদের কবর পুঁতে দেওয়া হয়, ওই সমস্ত মানুষদের জন্য কবর রাখা হয় কি হয় না? জোরে বলে। কবরের ভিতরে যে সমস্ত মানুষগুলোকে আমরা পুঁতে রেখে দিয়েছি, কবরের মধ্যে যে সমস্ত মানুষগুলো চলে যাবে, ওই সমস্ত মানুষগুলো ওয়াখরাজাতিল আরদু আসকালাহা, ওই মানে মাটির ভিতর থেকে তারা উঠে যাবে। মাটির ভিতর থেকে যখন তারা উঠে যাবে, ওয়াকালাল ইনসানু মালাহা, মানুষ তখন বলবে, আজ পৃথিবীর কি হলো? পৃথিবীর ময়দানে খনিজ পদার্থ যে জিনিসগুলো রয়েছে, এই পৃথিবীর মাটির নিচে শুধু মরা মানুষগুলোই নাই, এই মাটির নিচের ভিতরে আরো যে সমস্ত খনিজ পদার্থ জিনিস রয়েছে, সোনা দানা মণিমুক্তা হীরা জহরা যেগুলো মাটির নিচের মধ্যে রয়েছে, এই মাটি থেকে সব উগরায়া দেওয়া হবে। মাটির ভিতরে আর কোনো কিছুই থাকবে না। যখন ওই মাটি যখন উগরায়া দেবে, সঙ্গে সঙ্গে এই সমস্ত খনিজ পদার্থ জিনিসগুলো উঠে যাবে। জোরে বলা যাবে নাকি আল্লাহু আকবার?